বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গোৎসব, তার আগেই খুশির খবর দিয়েছে কেন্দ্র সরকার। পুজোর আগেই G.S.T কমে যাওয়ায় খুশি সাধারণ মানুষ। শুক্রবার সেই খুশিতে দাঁতনে মিষ্টি বিতরণ করলেন বিজেপি নেতৃত্ব অজিত জানা। শুক্রবার পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন বিধানসভা এলাকার বরঙ্গি বাজারে বিজেপির রাজ্য কমিটির সদস্য অজিত কুমার জানার নেতৃত্বে এই কর্মসূচি নেওয়া হয়। G.S.T কমে যাওয়ার ঘোষণায় ব্যবসায়ী ও পথ চলতি মানুষকে মিষ্টি বিতরণ করে প্রধানমন্ত্রী ও ভারত সরকারকে ধন্যবাদ জানানো হয়েছে। তিনি বললেন, কেন্দ্র সরকার সাধারণ মানুষ ও ব্যবসায়ীদের কথা ভেবে পুজোর আগে এই সিদ্ধান্ত নিয়েছে, এতে সকলেই উপকৃত হবে। সরকারের এই সিদ্ধান্তকে স্বাগত জানাতেই ছিল এই দিনের আয়োজন। এলাকার ব্যবসায়ীরা কেন্দ্র সরকারের এই ঘোষণায় খুশি।
দোকান দোকান দেওয়া হচ্ছে, রাস্তাঘাটে মানুষদেরকে দেওয়া হচ্ছে। এই যে G.S.T দাম টাম কমেছে, এই জন্য কেন্দ্র সরকার তরফ থেকে।
ঠিক আছে।
এখানে সবাই এসছে, অশোকদা।
26-এর নির্বাচন তো, বুঝতে পেরেছেন তো? হ্যাঁ, বাস, যে ভালো করবে তাকে দেখে দেবেন ভোট।
भारत माता की जय। নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
G.S.T দাম কমালো কে?
নরেন্দ্র মোদী আবার কে?
G.S.T দাম কমালো কে?
ভারত সরকার আবার কে?
भारत माता की নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
জয়। জিন্দাবাদ, জিন্দাবাদ।
G.S.T দাম কমালো কে?
নরেন্দ্র মোদী আবার কে?
G.S.T দাম কমালো কে?
নরেন্দ্র মোদী আবার কে?
নরেন্দ্র মোদীর চিন্তাধারা গ্রামে গঞ্জে দিকে দিকে ছড়িয়ে দিন।
ছেড়ে দিন, ছেড়ে দিন।
নরেন্দ্র মোদীর চিন্তাধারা গ্রামে গঞ্জে দিকে দিকে ছড়িয়ে দিন।
ছেড়ে দিন, ছেড়ে দিন।
সাধারণ গরিব মানুষের পাশে নরেন্দ্র মোদী সরকার চিরদিন আছে, থাকবে।
আছে, থাকবে।
G.S.T দাম তো কমালো কে?
নরেন্দ্র মোদী আবার কে?
G.S.T দাম কমালো কে?
নরেন্দ্র মোদী আবার কে?
भारत माता की
জয়।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের ডিলারশিপ ভারত সাইট, কোয়ান্টো furniture, Hasmukh furniture, smart furniture, supreme furniture, Karlon mattress, century mattress, classic mattress ইত্যাদি।
বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন 0322929993 অথবা 9933333062 অথবা 7001139426। আমাদের ঠিকানা বেলদা, কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।